Midnight Horroscope-এ আপনাদের সকলকে স্বাগত। শুনতে থাকুন ভাস্কর রাহার লেখা lover's লেনে অন্ধকার। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে সৃজনা আর আমি নীল। সুমন চমকে উঠল। টেলিফোনটা আবার বেজে উঠেছে। সুমনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। রক্ত চলাচল দ্রুত হল। কাঁপা কাঁপা হাতে টেলিফোনটা তুলল সে ক্রেডেল থেকে। জিভ দিয়ে ঠোঁট দুটোকে চেটে নিয়ে শুকনো গলায় উচ্চারণ করল, হ্যালো। চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই কিছুক্ষণ। তারপর প্রান্তে ভেসে উঠল সেই অতি পরিচিত অথচ ছদ্মবেশ চড়ানো কণ্ঠস্বর। নিশ্চয়ই তার কোনো ঘনিষ্ঠ প্রতিবেশী, কিন্তু অজ্ঞাত পরিচয়।
সুমন, তোমার স্ত্রী সেই ভদ্রলোকের সঙ্গে দেখা করেছিল কাল রাতে। অবশ্য তার তেমন দোষ নেই, ওই লোকটার স্বভাবই হচ্ছে পরস্ত্রীর সঙ্গে প্রেম করে বেড়ানো।
আপনি কে কথা বলছেন? সুমন জিজ্ঞেস করল।
তোমার একজন প্রতিবেশী।
বক্তার গলায় চাপা হাসি। কিন্তু কিন্তু আমি তো চিনতে পারছি না।
তার কি কোনো প্রয়োজন আছে? ভালো কথা, তোমার স্ত্রীর প্রেমিক পুরুষটিও তোমার প্রতিবেশী।
কে সে?
তুমি তাকে তোমার একজন ঘনিষ্ঠ বন্ধু বলেই জানো।
আপনি এত সব জানেন কেমন করে?
কারণ আমার মাথার ওপর দুটো চোখ আছে যা সব দেখতে পায়। আমি জানি প্রতি শনিবার তুমি অনেক রাত করে বাড়ি ফেরো। তোমার তথাকথিত বন্ধুটিরও এ তথ্য অজানা নয়। তাই সেই সুযোগে সে তোমার বাড়িতে এসে তোমার স্ত্রীকে সঙ্গদান করে যায়।
সুমন প্রাণপণ শক্তিতে টেলিফোনটা চেপে ধরে দু হাতের মুঠোয়। মিথ্যে, সব মিথ্যে কুৎসা রটনা। সুমন এক বিন্দুও বিশ্বাস করে না। দেখুন, আপনি আমাকে এসব কথা বলছেন কেন?
কারণ আমিও তো আপনার একজন বন্ধু।
সত্যি যদি তাই হতেন তাহলে নিজের পরিচয়টা গোপন করতেন না কখনো।
তাতে তোমার কোনো উদ্দেশ্য সাধিত হতো না। তাছাড়া বিশেষ কারণে নিজেকে আমি জড়াতে চাইছি না এ ব্যাপারে। তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এটাই তো যথেষ্ট। আসলে সত্যের মুখোমুখি হতে তুমি ভয় পাচ্ছ।
কিন্তু কতদিন আর চোখ বন্ধ করে থাকতে পারবে?
সুমন কোনো জবাব দিল না। আস্তে আস্তে ফোনটা নামিয়ে রাখল সে। শূন্য চোখে জানালার দিকে তাকালো বাইরের দিকে। রাস্তার দুধারে সারি সারি বাড়ি, তার সজ্জন প্রতিবেশীদের বাসগৃহ। এরই একটির মধ্যে রয়েছে তার অবাঞ্ছিত শুভানুধ্যায়ী এক বন্ধু, আর অন্য একটিতে শনিবার অফিস ছুটির পর সুমন সোজা ফিরে এলো তাদের পাড়াতে। নিজের বাড়ির ঠিক উল্টো দিকে ফুটপাত ঘেঁষে গাড়ি থামিয়ে অপেক্ষা করতে লাগলো সে। আর যেমন করেই হোক তার স্ত্রীর প্রেমিকের পরিচয় আবিষ্কার করতে চায় সে। তার চেতনা যেন অসাড় হয়ে গেছে, রক্ত চলাচল যেন বন্ধ। সিগারেট ধরাতেও ভুলে গেছে সে। শুধু দু চোখ মেলে তাকিয়ে আছে তার বাড়ির দিকে। এক একটি মিনিট যেন অন্তহীন কাল। হঠাৎ তড়িতাহতের মতো চমকে উঠল সুমন। সোজা হয়ে বসল সে। ঠিক তার বাড়ি থেকে বেরিয়ে আসছে একটা পুরুষ মূর্তি। ধীর মন্থর গতি তার। রাস্তা পেরিয়ে কাছাকাছি আসতে তাকে চিনতে পারল সুমন। শঙ্কর! সুমন নিচু গলায় ডাকল। লোকটি থমকে দাঁড়াল। সামনের দিকে তাকাতেই সুমনকে দেখতে পেল সে। কিছুটা ইতস্তত করে কাছে এগিয়ে এলো।
আরে সুমন, তুমি এখানে বসে আছো কেন?
গাড়িতে ওঠো, কথা আছে। সুমন প্রায় আদেশের সুরে বলল।
কি ব্যাপার বলো তো?
শঙ্করের কথা আটকে যায়। ততক্ষণে সুমনের হাতের রিভলভারটা তার চোখে পড়েছে। কিছু না। সুমন গাড়ির দরজা খুলে ধরে। গাড়িতে উঠে পড়ো। না না, ওখানে নয়, হুইলের সামনে। হ্যাঁ, এবার চালাও।
কোথায়?
জানি না, সামনের দিকে চলো। নিঃশব্দে গাড়িটা ছুটে চলে। কারো মুখেই কোনো কথা নেই। সার্কুলার গার্ডেন রিচ রোড পেরিয়ে গাড়িটা ততক্ষণে রেড রোড ধরে এগোচ্ছে। গল্ফ ক্লাবের সামনে আসতেই থামতে বলল সুমন।
এখানে আমরা নামব।
কেন?
শঙ্করের কণ্ঠে ভয়ের আভাস। প্রশ্ন করো না, যা বলছি তাই করো। সুমন ধমকে ওঠে। অগত্যা দুজনেই গাড়ি থেকে নেমে হাঁটতে থাকে। সামনেই lover's Lane, প্রেমিক প্রেমিকার নিভৃত মিলনের মধুকুঞ্জ। একটা কৃষ্ণচূড়া গাছের তলায় এসে থামল তারা। আকাশে চাঁদ নেই, জমাট অন্ধকার ঘিরে আছে চারিদিকে, যেন এক অন্তহীন অন্ধকার সমুদ্রে ডুবে আছে তারা। শঙ্কর কি যেন একটা বলবার চেষ্টা করল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বেরোবার আগেই সুমনের হাতের রিভলভারটা গর্জে উঠল। সুমন যখন বাড়িতে ফিরল তখন 11টা বাজতে মিনিট কয়েক মাত্র বাকি। দরজা ঠেলে ঘরে ঢুকতেই চোখে পড়ল তার স্ত্রী সুলেখা আর শঙ্করের স্ত্রী শোভনা কফি টেবিলে বসে আছে। দুজনের সামনেই কফির পেয়ালা।
আরে আজ তো সকাল সকাল ফিরলেন যে, কি ব্যাপার?
শোভনা তাকে ঠাট্টা করে। সুমন কিছুই বুঝতে পারে না, বোকার মতো চেয়ে থাকে তাদের দিকে।
শঙ্করবাবু অনেকক্ষণ হলো বাইরে গেছেন হিঙের কচুরি কিনতে, এখনো ফিরছেন না কেন বুঝতে পারছি না। তুমি একটু দেখবে?
বিনা বাক্য ব্যয়ে ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামে সুমন। সে খুনি। ভুল করে সে নির্দোষ এক বন্ধুকে খুন করেছে। কিন্তু এখন কি করবে সে? পুলিশে খবর দেবে? না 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 না, এতখানি সৎসাহস তার নেই। তারাই তদন্ত করে তাকে দোষী সাব্যস্ত করুক। সে নিজের মুখে কিচ্ছু প্রকাশ করবে না, কোনো দিনই না। এবং যতদিন পর্যন্ত সে মুখ না খুলছে তার কোনো বিপদের সম্ভাবনা নেই। সে সম্পূর্ণ নিরাপদ। টেলিফোনটাকে সামনে নিয়ে বসে আছে সুমন। কখন টেলিফোনটা বেজে উঠবে এই আশায়। শুনতে পাবে সেই অজ্ঞাত পরিচয় বন্ধুর কণ্ঠস্বর। কিন্তু না, টেলিফোনটা আজ আর বাজছে না। কোনোদিনই আর তার কণ্ঠস্বর শোনা যাবে না। সেই কণ্ঠস্বর চিরদিনের জন্য মূক হয়ে গেছে। তার শরীর এতক্ষণে লাভার্স লেনের অন্ধকারে কাঠের মতো শক্ত আর হিমের মতো ঠান্ডা হয়ে পড়ে আছে এক কৃষ্ণচূড়া গাছের তলায়।
শুনছিলেন ভাস্কর রাহার লেখা lover's লেনে অন্ধকার। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে সৃজনা আর আমি নীল। যারা চ্যানেলে নতুন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।